ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের একটা আন্দোলন যে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে সেখানে অত্যাচারিত হয়ে ভারতবর্ষে আসবে তাদেরই নাগরিকত্ব দিতে হবে। আর এটা ভারতীয় জনতা পার্টির জন্ম থেকেই সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজকে দীর্ঘদিনের সেই আন্দোলনের আজকে আইনে পরিণত হলো। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আজকে সিএ যে আইনে পরিণত হলো। এতে সারা ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিকের উপকৃত হবে। আজকে আর যারা ধর্মীয় কারণে এখানে আসবে তাদের আর উদ্বাস্তু হতে হবে না।
গত লোকসভা নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। দীর্ঘ 5 বছর পর ঠিক ভোট নির্বাচনের ঘোষণা হওয়ার ঠিক আগে কেন এই ঘোষণা?
অনেকদিন থেকেই 2019 সালের 11ই ডিসেম্বর এইটাকে নোটিফাইড ঘোষণা করা হয়, কিন্তু তারপরে পার্লামেন্টে বিরোধী দল তারা দীর্ঘদিন ওয়ার্কআউট করছে, পার্লামেন্ট চলতে দেয়নি এইটাকে লাগু করা যাতে না হয়। কিন্তু মোদী সরকার এবং ভারতীয় জনতা পার্টি তাদের দীর্ঘদিনের যে দাবি, এই দাবি এটা করতে হবে। তাই আজকে প্রধানমন্ত্রী সুযোগ বুঝে সাধারণ মানুষের মন জয় করে আজকে সেই জন্য ভোটের আগে এটা চালু করল।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে একটা বিরাট সংখ্যক সংখ্যালঘু ভোট রয়েছে, মুসলিম ভোট। তা এই যে লোকসভা ভোটের আগে সিএ কার্যকরী করা হলো, সেক্ষেত্রে লোকসভা ভোটে কতটা প্রভাব পড়বে মানে মুসলিম ভোট ব্যাংকের ক্ষেত্রে?
আসলে সিএ নিয়ে মুসলিমরা বেশি চিন্তিত নয়, সবচেয়ে বেশি চিন্তিত হচ্ছে টিএমসি, সিপিএম এবং কংগ্রেস রাজনৈতিক দলগুলি, যারা মুসলিমদের ভোট ব্যাংক করে ভোট ব্যাংকে পরিণত করেছে দীর্ঘদিন। আগে কংগ্রেস করছে, সিপিএম করছে, এখন টিএমসি করছে। আজকে সেই রাজনৈতিক দল যদি সিএ সাধারণ মানুষের কাছে, সমগ্র ভারতবাসীর কাছে প্রকৃত সত্যটা তুলে ধরা যায় যে মুসলমানরা দীর্ঘদিন যারা ভারতবর্ষে বাস করছে, বাপ ঠাকুরদাদার আমলে যারা বাস করছে, তাদের নিয়ে তো কোনো সমস্যা নেই। যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সেখানে সন্ত্রাস করে আজকে অবৈধভাবে ভারতবর্ষে আসছে, এসে এখানে কারোর বাড়ির বিবাহ সূত্রে কারোর জামাই হচ্ছে, কারোর আত্মীয় স্বজন হয়ে এখানে বসবাস শুরু করছে। আমাদের বক্তব্য হচ্ছে সেই সব উগ্রপন্থী বা অনুপ্রবেশ তাদেরকে আমরা সিএ আইনে তাদের উপর লাগু হবে এবং তারা বাংলাদেশে ফেরত পাঠাবো বা পাকিস্তানে ফেরত পাঠাবো। এটাই ভারতীয় ভারতবর্ষের আইন, সিএ আইন, এতে মুসলমান সমাজ তাদের কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। তারাও যদি আমরা ঠিক মতো বুঝাতে পারি, সমস্ত রাজনৈতিক দলগুলি ভোটের রাজনীতি না করে যদি সিএর প্রকৃত তথ্যটা সাধারণ মানুষের কাছে তুলে ধরে, তাহলে আজকে মুসলিম কেন কোনো সম্প্রদায়ের আজকে এই সিএ নিয়ে কোনো ভয় বা ভীতি হওয়ার কোনো কারণ নেই।
নদিয়া জেলায় একাধিক মানে একাংশ মতুয়া সংগঠন রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা কার্যকরী হবে?
মতুয়াদের আমরা তো প্রথমে বলেছি যে ধর্মীয় কারণে যারা এখানে আসবে তাদেরকে, এটা শুধু আমাদের মোদী সরকারের কথা নয়, দেশভাগের পরপর জওহরলাল নেহরু এবং লিয়াকত যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতেই স্পষ্ট বলা আছে, সেই আইনটাকে এখন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং সিএ নাম দিয়ে এটাকে বাস্তবে রূপ দেওয়া হলো। তাই আজকে কংগ্রেস যেটা করে গেছে সেইটাকেই মোদী সরকার বাস্তবে রূপ দিচ্ছে। আর সেই জন্যেই যারা ধর্মীয় কারণে আজকে ওখান থেকে উদ্বস্ত হয়ে এখানে আসছে, অত্যাচারিত হয়ে আসছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, তাদেরকে অবশ্যই এই ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হবে।
নদিয়া জেলায় কত এরকম আছে, কতগুলি রয়েছে আপনার এখনো পর্যন্ত?
সেটা অনেকটাই আমার মনে হয় নদিয়া তো দেশভাগের পরে বেশি অন্তর সংখ্যক লোকই এদেশে চলে এসছে। আজকে জনসংখ্যার প্রায় 50%-এর বেশি লোক আজকে বাংলাদেশ থেকে উদ্বস্ত হয়ে এই ভারতবর্ষে এসছে। আমাদের মনে হয় প্রত্যেক আজকে যারা উদ্বাস্ত হয়ে এসছে তাদের প্রত্যেককে উপকৃত হবে। বিশেষ করে আজকে যেমন পাসপোর্ট করতে গেলে বা ভিসার সময় আমরা দেখেছি তাদের পূর্বপুরুষদের দলিল চেত। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী এক ছাতার তলায় নিয়ে এসে আজকে সিএ আইন চালু করলো। কোনো কিছু দেখার না, শুধু নাগরিকত্ব কার্ডটা দেখালে তাদের আর কিচ্ছু দেখানোর প্রয়োজন হবে না।
রাজ্য সরকার তো মানছে না।
রাজ্য সরকার, আমরা যেটা মমতা ব্যানার্জি বলেছে কিছুদিন আগে যে সিএ আমার বুকের ওপর দিয়ে চালু হবে। আমি যে কথা বলতে চাচ্ছি, 1947 সালের আগে তখন বরেণ্য নেতা মহাত্মা গান্ধী বলেছিল যে দেশভাগ হলে আমার বুকের ওপর দিয়ে হবে, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে দেশভাগ হয়েছে। আজকেও সিএ আইন চালু হয়েছে এবং এই পশ্চিমবঙ্গ সিএ আইন চালু হবে। মমতা কেন, কোনো কেউ এর বাধা সৃষ্টি করতে পারবে না।